আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ইতিমধ্যে হয়তো সবাই জেনে গেছেন কোন কান্ট্রি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে সবার পছন্দের একটি কান্ট্রি মাল্টা। কারণ মাল্টা ইতিমধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে। এর কিছু কারণ আছে। কারণ হচ্ছে মাল্টা খুবই সুন্দর একটি কান্ট্রি এবং নিরাপদ কান্ট্রি, তার জন্য। অ্যান্ড আরও কিছু কারণ আছে, সেগুলো হচ্ছে যে low tuition fee, living cost and application fee. And তার মধ্যে আরও একটি কারণ আছে, সেটি হচ্ছে উইদাউট আইএলটিএস অ্যাপ্লিকেশন করা যায়, এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করা যায়। সব কিছু মিলা স্টুডেন্টদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে মাল্টা। তো আজকে মাল্টা সম্পর্কে আলোচনা করতে ফার্স্টে যে কথাটা বলতে হয় সেটি হচ্ছে মাল্টা দক্ষিণ ইউরোপের অবস্থিত একটি কান্ট্রি, ইতালির পাশেই। মাল্টায় অনেক ইংলিশ টট প্রোগ্রাম পাওয়া যায়, যে কারণে এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে এটি আরও বেশি জনপ্রিয়। তো প্রথমেই আমরা জেনে নিই যে মাল্টার কিছু জনপ্রিয় ইউনিভার্সিটির নাম। সেটি হচ্ছে University of Malta, Malta College of Arts Science and Technology, American University of Malta, Global College Malta, London School of Commerce Malta. Main intake সাধারণত হয়ে থাকে ফেব্রুয়ারি, অক্টোবর। অ্যান্ড কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে রোলিং অ্যাডমিশন চলতেই থাকে, মানে সারা বছরই চলতে থাকে, চার মাস পর পরে বা ছ মাস পর পরে রোলিং অ্যাডমিশনটা চলতে থাকে। তো তারপরে আমরা চলে আসি অ্যাপ্লিকেশন প্রসেসটা কিভাবে শুরু করবো আমরা। প্রথমেই আপনি হচ্ছে কোনো একটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার জন্য প্রিপারেশন নিলেন যে কোন ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে চান। সেটি হতে পারে ইউনিভার্সিটি অফ মাল্টা, হতে পারে লন্ডন কমার্স কলেজ, যেটাই হোক। বাট আপনি দেখবেন যে আপনার সাবজেক্ট ম্যাচ করছে কিনা, বা অনেক সময় সাবজেক্ট ম্যাচ না করলেও হয়তো অ্যাপ্লিকেশন করা যায়। অনেক ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট থাকে প্রিভিয়াস সাবজেক্টের সাথে মিল রেখে সাবজেক্ট চুজ করা, তো সেগুলো একটু খেয়াল রাখবেন। তো ফার্স্টে চলে আসি যে অ্যাপ্লিকেশন ফি কত টাকা হতে পারে। অ্যাপ্লিকেশন ফি সাধারণত পঞ্চাশ ইউরো থেকে একশো ইউরো পর্যন্ত হয়ে থাকে। আর অ্যাপ্লিকেশন করতে আপনার যা যা ডকুমেন্টস লাগবে, ভ্যালিড পাসপোর্ট, ছয় মাস থেকে এক বছরের একটা পাসপোর্ট লাগবে। আর মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে আপনার এইচএসসি অ্যান্ড ব্যাচেলরের সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট লাগবে। অ্যান্ড তারপরে লাগবে আপনার C V, motivation letter, recommendation letter, S O P. আর তারপরে চলে আসি ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, যেটি সবার থাকে না, আবার না থাকলেও অ্যাপ্লিকেশন করা যায়। সেক্ষেত্রে হচ্ছে আপনার এমওআই থাকলে এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ব্যাচেলরে যারা আছেন অ্যাপ্লিকেশন করবেন তাদের তো আর এমওআই হয় না, সেক্ষেত্রে হচ্ছে আপনার উইদাউট আইএলটিএস অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিছু ইউনিভার্সিটি আছে যেটা অ্যাকসেপ্ট করবে। টিউশন ফি ব্যাচেলর প্রোগ্রামে দুই হাজার থেকে ছয় হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে সাধারণত। এটি ইউনিভার্সিটি অ্যান্ড সাবজেক্ট ভেদে কম বেশি হয়ে থাকে। মাস্টার্স প্রোগ্রামে তিন হাজার থেকে সাত হাজার ইউরো পর্যন্ত টিউশন ফি হয়ে থাকে। এটি subject and location and university ভেদে কম বেশি হয়ে থাকে, সাধারণত সব জায়গায় একরকম থাকে না।
তারপরে আসি ডিপ্লোমা কোর্সে যারা যাবেন, ডিপ্লোমাতে হচ্ছে পনেরোশো থেকে চার হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। এটি হচ্ছে আপনার ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, অনেক সময় কম বেশি হয়ে থাকে। তারপরে চলে আসি মাল্টা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, পাসপোর্ট লাগবে ছয় থেকে এক বছর ভ্যালিড, অ্যান্ড আপনার অফার লেটার লাগবে, Bank Statement লাগবে, টিউশন ফি পেমেন্ট রিসিপ্ট লাগবে, অ্যান্ড হেলথ ইন্স্যুরেন্স লাগবে, অ্যাকোমোডেশন প্রুফ লাগবে, তারপর হচ্ছে ফ্লাইট রিজার্ভেশন লাগবে, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ দুই কপি ছবি লাগবে, motivation letter, academic documents, police clearance certificate, visa fee payment receipt. আপাতত এই কাগজগুলো হলেই আপনি হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন করতে পারছেন। আর ভিসা ফি আপনার সেভেন্টি ইউরো থেকে হান্ড্রেড ইউরো পর্যন্ত হয়, আর ভিএফএক্স চার্জ তিন থেকে চার হাজার টাকা হয়ে থাকে। লিভিং কস্ট কেমন হয় একজন স্টুডেন্টের? সেক্ষেত্রে বাসা ভাড়া হচ্ছে তিনশো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত হয়ে থাকে। খাওয়া এবং ট্রান্সপোর্ট আপনার দুইশো থেকে তিনশো ইউরোর মধ্যে কভার হয়ে যাবে। আপনি একটু বুঝে শুনে চললে হয়তো এর থেকে কমের মধ্যে ম্যানেজ করতে পারবেন আপনি। তো দেখা যাচ্ছে যে আপনার মাসে পাঁচশো থেকে সাতশো ইউরোর মধ্যে কভার হয়ে যাবে। আর বছরে দেখা যাচ্ছে যে ছয় হাজার থেকে আপনার আট হাজার পাঁচশো বা নয়শো ইউরোর মতো খরচ হবে। তো সব মাসে তো আর আপনি কম পারবেন না, কিছু মাসে দেখা যাচ্ছে যে আপনার কিছু খরচ বেড়ে যাচ্ছে, কিছু খরচ কমে যাচ্ছে। তো এই জিনিসটা আপ ডাউন হতেই পারে। এখন চলে আসি Part-Time Job নিয়ে, কারণ হচ্ছে পার্ট টাইম জবটা স্টুডেন্টদের খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আমরা সব সময় চিন্তা করি যে আমি যেই কান্ট্রিতে যাচ্ছি বা যেই কান্ট্রিতে যাব সেখানে হচ্ছে আমি Part-Time Job করে বা আমি জব করে আমার টিউশন ফি দিতে পারবো কিনা বা আমার লিভিং কস্ট আমি ম্যানেজ করতে পারবো কিনা, সব কিছু আমরা এটা নিয়ে সবচেয়ে বেশি টেনশনে থাকি। আর সেই জিনিসটাই আমি এখন আপনাদেরকে ক্লিয়ার করছি। মাল্টাতে স্টুডেন্টদের উইকলি টোয়েন্টি আওয়ার কাজ করার সুযোগ থাকে এবং আপনি ভ্যাকেশনে ফুল টাইম কাজ করতে পারবেন, যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ থাকবে বা ছুটিতে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। তো আপনি হচ্ছে যে মাল্টাতে কাজ করলে কত টাকা স্যালারি আসে মাসে বা ঘন্টা কত ইউরো আসে, আপনি মাল্টাতে হচ্ছে আপনার পাঁচ থেকে আট ইউরোর মতো ঘন্টা প্রতি কাজ করতে পারবেন এবং এটি মাস শেষে হচ্ছে চারশো থেকে ছয়শো ইউরোর মতো হয়ে থাকে। আর যখন আপনি ভ্যাকেশনে ফুল টাইম কাজ করবেন তখন দেখা যাচ্ছে যে এটি আটশো থেকে বারোশো ইউরো বা তেরোশো পনেরোশো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার টিউশন ফি বা লিভিং কস্ট এগুলো হচ্ছে অ্যারাউন্ড মানে আপনি ম্যানেজ করে ফেলতে পারবেন। পড়াশোনা শেষ করার পরে কি করবেন? বাংলাদেশে ব্যাক করবেন? না। সাধারণত এশিয়া থেকে যে স্টুডেন্ট যারা যায় ইউরোপ কান্ট্রিতে তারা কখনো বাংলাদেশে ব্যাক করে না, সাধারণত খুবই কম। যারা দুই একটা কেস দেখেছি যে ব্যাক করেছে, তাছাড়া কেউ ব্যাক করেনি। তো আপনার ব্যাক করার কোনো দরকার নেই, কারণ হচ্ছে মাল্টা গভর্নমেন্ট আপনাকে পড়াশোনা শেষ করার পরে এক বছরের জব সার্চিং ভিসা দিবে। আপনি ওই ভিসাতে থেকে এক বছরের মধ্যে জব খুঁজে নেবেন। জব খুঁজে পেলে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন পার্মানেন্টলি থাকার জন্য। কিংবা আপনি যখন এক বছরের এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন অন্য অন্য কান্ট্রিতে আপনি হচ্ছে মুভ করতে পারবেন। কারণ হচ্ছে যখন আপনার একটা কান্ট্রি এর এক্সপিরিয়েন্স থাকবে, ইউরোপের মধ্যে একটা কান্ট্রিতে আপনি জব করছেন বা আপনার কাজের এক্সপিরিয়েন্স আছে, সেক্ষেত্রে অনেক কান্ট্রিতেই আপনি জব পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।